সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে কুষ্টিয়া বালিয়াপাড়া পশুহাটে। সতেরোই মে দুই হাজার পঁচিশ প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি শনিবার। আমরা এখন দেখতে পাচ্ছি সুটাম দেহের চমৎকার চমৎকার হাজারো হাজার ষাঁড় গরু হাটে এসে গেছে। বেচা কেনা অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমরা প্রত্যেকটি ষাঁড়ের দাম দর করব এবং আপনাদেরকে সঠিক দামগুলো জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছে ভাই।
এটা কি আপনার নাকি এই মালটা?
আমার আয়ো
কেমন দাম চাচ্ছেন ভাই আজকে এটা?
তিনশো কুড়ি চাচ্ছি, তিনশো কুড়ি,
তিন লক্ষ কুড়ি। কত মন গোস্ত হতে পারে?
দশ মন
দশ মন হবে? দাঁতে কয়টা?
তাতে দুইটা
দুই দাঁত। দশ মন তিন লক্ষ কুড়ি হাজার টাকা।
কুড়ি।
কেমন হলে বিক্রি করবেন ভাই আজকে?
হ্যাঁ, এই তিনশো তিনশো তো হলে পারে কি দুধা দুধা দুইশো নব্বই টব্বই হলে পারে বেচা যাবে।
কেমন হলে বিক্রি করবেন? তিনশো তিনশো হলে বিক্রি করবেন না? কেমন দাম আজকে হলো?
এই আশি হাজার দাম বলে
আশি হাজার দাম হয়েছে, দুই লক্ষ আশি হাজার দাম হয়েছে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি শার্ট দেখলাম দর্শক আমরা। ভাই আপনার নাম?
মোহাম্মদ দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার। আপনার তো আরও আছে নাকি সামনে? দেখি চলেন তো সামনে একটু, সামনে চলেন। ওটা টান দেন তো, টান দেন, ওটা টান দেন একটু, এদিকে টান দেন। ভাই এটা এটা এই মালটা কেমন দাম চাচ্ছেন আপনার? এটা অনেক সুন্দর কালার,
এটা চাচ্ছে এটা চাচ্ছে দুই লক্ষ কুড়ি,
দুই লক্ষ কুড়ি। ওজনে কেমন আছে?
ওজনে সাত মন,
সাত মন। দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দুই দাঁত। এটা দাম হয়েছে আজকে
এটাই আশি পঁচাশি বলে,
এক আশি পঁচাশি দাম হচ্ছে, এক লক্ষ আশি, আশি পঁচাশি না?
এক লক্ষ আশি পঁচাশি,
কেমন হলে নিয়ে যাচ্ছে বিক্রি করে এটা?
পঁচানব্বই হলে আর বিক্রি আছে করা।
পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন না? আর এই সুন্দরীটা কেমন চাচ্ছেন? সুন্দরী লাল, হ্যাঁ,
এটা এটা চাচ্ছে তিনশো কুড়ি,
তিন লক্ষ কুড়ি। দাঁতে কয়টা এটা?
দাদা দুইটা।
দুই দাঁত। দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এটার?
এটাই সাড়ে নয় মন ওজন আছে,
সাড়ে নয় মন ওজন আছে। মাংস তো পিছনে খুব নামছে, সুন্দর নামছে, দুম্বার মতো মাংস নামছে একদম। এটা ওজন বললেন কত হবে?
সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। এটা কেমন হলো সেল করবেন আজকে?
এটা তিনশো হলে বা ছেলে চলতে
তিনশো হলে সেল করবেন। নাম কি আপনার?
মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার ভাই। এটার দাম হয়েছে আজকে
এটার দাম হয় একশো দুশো আশি বলে,
দুইশো আশি। মাশাল্লাহ। ঠিক আছে দেলোয়ার ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। টেনশন নাকি খুব?
টেনশন না ভাই, গরমে বসে ভাই,
টেনশন নাই, বেচা বিক্রি হচ্ছে না।
গরম খুব বেশি পড়তেছে নাকি টেনশন? বাজার কেমন আজকে?
গরম গরম বাজার নরম মতোই, ঠান্ডা।
নরম ঠান্ডা চলতেছে। আজকে কয়টা মাল আজকে নিয়ে আসছেন আপনি আজকে?
চারটি ভাই।
চারটা। চারটা কি রয়ে গেছে এখনো?
হ্যাঁ চারটি না ভাই, না না।
এখনো বেচা বিক্রি করতে পারেন নাই নাকি? হ্যাঁ, একটু ওঠেন তো ভাই। এই মালটা আপনার কেমন দাম চাচ্ছেন? সুন্দরী
এ মালটা দুশো বিশ চাচ্ছি ভাই,
দুই লক্ষ বিশ। ওজনে কেমন আছে লিগাল বলেন?
ওজন সাড়ে ছ মণ,
সাড়ে ছয় মন। মাশাল্লাহ। দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত।
হ্যাঁ
দুই দাঁত, ওজনে সাড়ে ছয় মন, দাম চাচ্ছেন দুইশো বিশ।
বিশ
কেমন হলে বিক্রি করবেন আজকে এটা?
পঁচাত্তর আশি হলে বেচা যায় ভাই।
এক লক্ষ পঁচাত্তর আশি হলে বিক্রি করে দেবেন না? আজকে দাম হয়েছে ভাই আজকে?
হ্যাঁ হয়েছে ভাই,
কেমন দাম হলো আজকে?
ওই সত্তর পঁচাত্তর দাম বলছে।
সত্তর পঁচাত্তর দাম হচ্ছে না?
জি
ওই সাদাটা কেমন দাম চাচ্ছেন ভাই আপনার?
ষাট হাজার দুশো বিশ আছে ভাই।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ
এটা কয় দাঁতের?
এটা চার দাঁতে।
চার দাঁত, মার্শাল্লাহ।
হ্যাঁ,
এটা মাংস কেমন টার্গেট আছে ভাই?
এও সাড়ে ছ মন।
সাড়ে ছয় মণ, একদম ফেয়ার বললেন,
ঠিক আছে, ও বেশি বেশি লাভ হয় না ভাই।
বেশি বলে লাভ হয় না।
না না,
সাড়ে ছয় মণ না? এটা কেমন হলে বিক্রি করবেন আজকে? এটা পাক্কা পাক্কা নিয়ে বলেন একবারে।
আশি পঁচাশি পঁচাত্তর আশি এরকম হলে বেচা যায়।
পঁচাত্তর আশি বিক্রি করে দেবেন না? মার্শাল্লাহ। এই যে এই লালটা কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা এও দুশো দশ দাম চাচ্ছে ভাই।
দুই লক্ষ দশ। হ্যাঁ, অনেক সুন্দর এটাও, এটা অনেক সুন্দর কালার, দুই লক্ষ দশ।
ভাই
ওজনে কেমন হতে পারে এটার?
ওটা সমান হবে।
ছয় মণ। এ কি সাইওয়াল নাকি এটা?
সাইওয়াল
দাম হয়েছে আজকে এটার?
দাম হচ্ছে সত্তর বাহাত্তর এখন
কেমন দাম হলো? সত্তর বাহাত্তর দাম হচ্ছে না? কেমন হলো ছেলে নিয়ে যাচ্ছে আজকে এটা?
আশি।
এক লক্ষ আশি হলে বিক্রি করবেন না? আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই একশো নব্বই।
এক লক্ষ নব্বই। ওজন কেমন হবে ভাই এটার?
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এক লক্ষ নব্বই, সাড়ে পাঁচ মণ ওজন আছে। সাইওয়াল এটাও নাকি?
হ্যাঁ হ্যাঁ সেই
এটা আজকে কেমন দাম হয়েছে আজকে?
ওই ষাট পঁয়ষট্টি
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হয়েছে না? কেমন নিয়ত আছে সেল করার জন্য আর কি?
সত্তর মতন।
সত্তর সেল করে দেবেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা মাল আনছে এখানে আজকে আপনি?
পাঁচটা।
পাঁচটা? পাঁচটা আনছেন, এই পাঁচটা রয়ে গেছে তো আপনি এখন ব্যথা বিক্রি শুরু করেন নাই?
না না, কোনো পাটি ফুটা নেই।
পাঠিয়ে পাচ্ছেন না? আহ, কষ্টজনক কথা একটা ভাই, যে রোদ্দুর। ভাই এটা তো সাইওয়াল না ভাই?
সেই বল।
কেমন চাচ্ছেন দাম আজকে এটার?
এটার দাম চাচ্ছে দুইশো নব্বই
দুই লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই। ওজন কেমন আছে ভাই একটু টার্গেটটা লিগাল জানান তো।
ওজন আট মন ধরা যায়। হাই
আট মণ। কেমন হলো সেল করবেন ভাই আজকে টার্গেট?
এ দুশো ষাট মাইট হলে দেওয়া যাবে।
দুশো ষাট হলে সেল করে দেবেন না? মার্শাল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছে দুইশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। মাংস নামছে ভাই দুমবার মতন ভাই, মাংস নামছে পিছনে এটা অনেক সুন্দর এই শাড়িটা।
খুব মানান গরু।
দাম চালেন কত ভাই এটা?
এটার দাম চাচ্ছে দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি। দাঁতে কয়টা?
তাতে দুইটা, সব দুইটা করি, সব দুইটা করি।
সব দুই দাঁত করে? সবই দুই দাঁত না?
জি।
হুম, মাংসের পিছনে প্রচুর মাংস নামছে ভাই। এটা কেমন হলো সেল করবেন আজকে টার্গেটটা
এটা
বলেন?
পঞ্চান্ন আড়াইশো হলে দেওয়া যাবে।
হ্যালো, দুই লক্ষ পঞ্চান্ন আড়াইশো হলে সেল করে দেবেন না? আজকে দাম হয়েছে নাকি আজকে এটার?
না, এখনো কাস্টমার পাইনি।
ও, কাস্টমার পান না এখনো?
না।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটার দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি
তো অনেক সুন্দর কালার। করে ফোন দিয়েন। ঠিক আছে। এটা দুই লক্ষ পঁচাত্তর দাম চাচ্ছেন, অনেক সুন্দর কালার কিন্তু এটা, কালোর সঙ্গে লাল মিক্সড একদম।
জি।
এটা কয় মণ মাংস টার্গেট আছে ভাই?
এটা মোটামুটি মনে করেন যে সাত মন, সাত মন, তাতে দুইখান।
সাত মণ হবে না? দাঁতে তো দুই খেন। এটা কেমন হলো সেল করা নিয়ে যাচ্ছে আজকে?
এটা মোটামুটি মনে করেন পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ।
দুই লক্ষ পঁচিশ তিরিশ সেল করবেন। আপনি অনেক সুন্দর সুন্দর সার নিয়ে আসছেন, পাঁচটা অনেকই সুন্দর। ভাই এটা কেমন দাম চালেন ভাই? এটা
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, মাশাল্লাহ। গোস্ত কেমন হবে?
এটা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। এটা কেমন হলে নিয়ে যাচ্ছে আজকে সেল করার জন্য?
এটা সেল করা যাবে আপনার মনে করেন যে এই গরুটা ওই বিশ বাইশ পঁচিশ।
দুই লক্ষ বিশ বাইশ পঁচিশ সেল করে দেবেন না?
জি জি জি।
আজকে দাম পান না এখনো বন্ধু ভাই?
না না, এখন কোনো কাস্টমার লাভই নেই, কাস্টমার লাভ।
কাস্টমার লাগে নাই। এই মালটা কেমন চাচ্ছেন ভাই লাস্ট? এটা
এই মাসটা লাস্টে দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
এটা অফারের মালটা দিয়ে দেন কেমন আজকে, কেমন হলে সেল করবেন? কেমন মাংস কেমন হবে এটাতে?
এটা মোটামুটি ছয় মন পারি যাবে, সাত মনে কাজ, মানে সাড়ে ছয় মন প্লাস, মানে বেশি হবে কম হবে না।
ছয় মণ প্লাস, ছয় মণ প্লাস, কম হবে না। টার্গেট ঠিক আছে তো?
জি।
এটা কেমন হলে সেল করবেন একটু বলেন তো, একটু কম টম করে বলেন একবারে।
আচ্ছা, এটা আপনার মনে করেন যে পনেরো ষোলো ষোলো সেল করা যাবে।
জি, দুই লক্ষ পনেরো ষোলো সেল করে দেবেন না? মার্শাল্লাহ। সবাই চলেন ভাই। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জুব্বার আলী।
জব্বার আলী।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারলাম মোহাম্মদ জব্বার আলীর ভাই অনেক চমৎকার পাঁচটি সার আমাদেরকে দেখালো, খুবই চমৎকার একদম, এক কথাই মানে একদম অসাধারণ, এই কোরবানির উপযোগী, খুবই চমৎকার।
হাই
যাদের দুই প্লাস যাদের বাজার আছে এরকম সারগুলো আপনারা কিনতে পারেন। আর জব্বার ভাই, আপনার বাসা কোথায় ভাই?
জি ভাই, আমার বাসা মুন্সিগঞ্জ নতিডাঙ্গা।
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
যারা ভিডিওতে আমাদের ভিডিও, ঢাকা তো নাকি?
না না, গ্রাম মুন্সিগঞ্জ, চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
ও সরি, ও ও চুয়াডাঙ্গা, গ্রাম মুন্সিগঞ্জ না চুয়াডাঙ্গা।
জি জি।
আপনার নাম হচ্ছে জব্বার ভাই। ভাই তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদেরকে একটু দেন নাকি?
Zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি, ষোলো বারো পঁয়ষট্টি।
Zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলে
যোগাযোগ করলে আপনি মোটামুটি একটু কম টাকায় কাস্টমারদেরকে সেল সেল সার দিয়ে সেল করে দেবেন নাকি?
ছাড় ছড় দিয়েই দেওয়া যাবে। জি
যদি আপনাকে কেউ নক করে। সামনে যেহেতু কুরবানি আছে, ইনশাল্লাহ কাস্টমার নসিবে থাকলে পাইতে পারেন আর কি, ঠিক আছে?
জি জি
তাহলে আপনি প্রতিনিয়ত গরু এরকম কেনা বেচা করেন, আপনার কাছে কিনতেও পারবে, আপনার কাছ থেকে বেচতেও পারবে নাকি?
জি জি, প্রতিনিয়ত বেচতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে জব্বার ভাই, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারলাম জব্বার ভাই কিন্তু বেশ কিছু সার আমাদেরকে দেখালো, খুবই চমৎকার সারগুলো। আমাদের ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। জব্বার ভাইয়ের কাছ থেকে যদি সার গরু কিনতে চান তাহলে আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।